আলিয়া নন, রণবীরের প্রথম স্ত্রী অন্য এক নারী। হ্যাঁ ভিউয়ার্স, গুজব নয়, বরং এটাই সত্য।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কারণ চাঞ্চল্যকর এই কথাটি রণবীর নিজেই নিশ্চিত করেছেন। বলিউডের দীপিকা কিংবা ক্যাটরিনার মতো বহু সুন্দরীর সাথে রণবীরের সম্পর্কের কথা সবাই জানলেও বিয়ের ব্যাপারটি কিন্তু এতদিন পর্যন্ত গোপনই রেখেছিলেন রণবীর। তবে তা এবার সামনে আসতেই ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে দর্শক মহলে। তবে কেন এবং কোন পরিস্থিতিতে রণবীরের প্রথম বিয়ে সম্পন্ন হয়, চলুন তা জেনে আসি। সম্প্রতি এক সাক্ষাৎকারে রণবীর জানান, আলিয়ার সাথে বিয়ে হবার আগেই রণবীরের প্রথম বিয়ে হয়েছিল। হ্যাঁ দর্শক, এমন একটি চাঞ্চল্যকর গোপন তথ্য এবার জানালেন রণবীর। প্রোগ্রামটিতে রণবীরকে জিজ্ঞেস করা হয় কখনো কোনো উন্মাদ ভক্তের পাল্লায় তিনি পড়েছিলেন কিনা। উত্তরে রণবীর জানান, উন্মাদ কিনা জানি না, তবে আমার ক্যারিয়ারের শুরুর দিকে এক নারী আমাকে বিয়ে করেছিলেন। আজও তিনি নিজেকে আমার প্রথম স্ত্রী হিসেবেই মনে করেন, তবে এখনও তার সাথে দেখা হয়নি আমার। তাহলে বিয়েটা হলো কিভাবে? এমন প্রশ্নের জবাবে অভিনেতা বলেন, ক্যারিয়ারের শুরুর দিকে একটা ঘটনা আমার মনে আছে। বাড়ির দারোয়ান আমাকে বলেছিলেন এক মেয়ে পুরোহিত নিয়ে এসে বাড়ির গেটে বসে আমাকে বিয়ে করেছেন। বেশ সমস্ত রীতিই পালন করেছিলেন তিনি। আমি কিন্তু তাকে দেখিনি এখনো। ওই বাংলোতে আমি তখন বাবা মায়ের সঙ্গেই থাকতাম। তবে সেই দিন আমি ভাগ্যক্রমে সেখানে ছিলাম না, থাকলে যে কি হতো। সেই মেয়ে নাকি গেটে একটা তিলক এঁকে ফুল ছিটিয়েও রেখেছিলেন। ওই ঘটনায় আমি তো অবাক। আজ পর্যন্ত আমি তাকে দেখিনি, তবে তাকে দেখার ভীষণ ইচ্ছে রয়েছে আমার। হয়তো কখনো দেখা হবে তার সাথে। তবে যাই হোক দর্শক, আপনাদের কাছে কি মনে হয় রণবীরের এই না দেখা প্রথম স্ত্রীর কাণ্ড শুনে? আসলেই কি তাদের বিয়ে সম্পন্ন হয়েছিল? জানাতে ভুলবেন না।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।